কিশোরী রাধিকার সামনে হাসি মুখে বসে আছেন মানুষটি, ঠিক যেন বাড়ির বড় দাদার মতো। দুজনের হাতেই ধুমায়িত চায়ের কাপ। রাধিকার জন্য আনা হয়েছে ওর প্রিয় বড়া পাও। রাধিকা তার ট্রমা কাটিয়ে স্যারের সঙ্গে এখন নির্ভয়ে গল্প করছে। স্যারের হাতে ডায়েরি, মাঝে মাঝে কী সব লিখছেন তাতে। রাধিকা সমানে স্যারকে বলে যাচ্ছে তার বন্ধুকেও যেন উদ্ধার করা হয়। হাসি মুখে স্যার বলেছিলেন, আমায় কয়েক ঘন্টার সময় দাও বোন। এক সপ্তাহ ধরে রাধিকাকে পালঘরের একটি কুখ্যাত যৌনপল্লীতে আটকে রাখা হয়েছিল। আটকে রেখে যৌন পেশায় নামার জন্য শারীরিক নির্যাতন করা হচ্ছিল। খাওয়া দাওয়া এমনকি টয়লেট যাওয়া পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছিল। অমানসিক অত্যাচারের শেষে রাধিকা ভেঙে পড়েছিল। প্রায় অন্ধকার, তালাবন্ধ কুঠুরির ভেতরে ফুটফুটে রাধিকা রাজি হয়েছিল যৌন পেশায় নামতে। জানালা খুলে দিয়েছিল দালাল। বাইরে তখন সূর্য ডুবছে। ঠিক সেই মুহূর্তেই ঈগলের মতো অতর্কিতে হানা দিয়েছিলেন ভাসাই ভিরার additional superintendent I P S Raj Tilak Roshan. হাতে রয়েছে উদ্যত রিভলভার, সাথে এক ঝাঁক ডাকাবুকো তরুণ পুলিশ অফিসার। পশ্চিমবাংলার খড়গপুর আইআইটির প্রাক্তন কৃতি ছাত্র এই রাজ তিলক রোশন ভারতে ও বিদেশে পাঁচ বছর উঁচু পদে কাজ করেছেন প্রাইভেট সেক্টরে। বছরে কোটি টাকারও বেশি বেতন ছিল তার। কিন্তু দেশের টানে এবং বিবেকের তাড়নায় লোভনীয় চাকরি হেলায় ছেড়েছিলেন। কারণ তার মনে হয়েছিল প্রাইভেট সেক্টরে কাজ হলো ধনী মানুষকে ধনী করা। তিনি ধনী হতে চান না। তিনি সংবাদ মাধ্যমকে বলেছিলেন, আমি তখন আমার প্রফেশনাল কেরিয়ারের শীর্ষে। হঠাৎ একদিন আমার মন আমাকে বলেছিল, দেশের জন্য কি করলে রাজ? তাই প্রস্তুতি নিয়ে আইপিএস হয়ে গেলাম, রাস্তায় নেমে কাজ করব বলে। দু হাজার সতেরো সাল ওসমানাবাদ থেকে পালঘরে বদলি হয়ে এসেছিলেন রাজ তিলক রোশন। পালঘরের ভাসাই ভিরারে আসার পর তাকে অবাক করেছিল এলাকা থেকে হারিয়ে যাওয়া শিশুদের পরিসংখ্যান। শিশুগুলিকে খুঁজে পাওয়ার হারও প্রায় শূন্যের কাছাকাছি। রাজ তিলকই প্রথম পুলিশ অফিসার যিনি এলাকার মিসিং কেসগুলোতে খুনের তদন্তের সমান গুরুত্ব দেওয়ার কথা অনুভব করেছিলেন। অবশেষে রাত জেগে শুরু হলো গবেষণা। গবেষণায় পুলিশের কাজে প্রচুর অসঙ্গতি ও ফাঁক ফোকর খুঁজে পেয়েছিলেন রাজ। তিনি দেখেছিলেন পুলিশ অফিসারদের মধ্যে সদিচ্ছা ও সচেতনতার ভীষণ অভাব রয়েছে। এক একটি তদন্তে অস্বাভাবিক বেশি সময় লাগছে। সমাধান করতে রাজ তাই নিজেই আবিষ্কার করলেন স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর, যাকে সংক্ষেপে বলা হয় এসওপি। তদন্তকারী পুলিশ অফিসারদের জন্য বাহাত্তর কলামের একটি বিজ্ঞানভিত্তিক গাইডলাইন তৈরি করেছিলেন মেধাবী রাজ। রাজের তৈরি এসওপি এতদিন তদন্তের সাগরে হাবুডুবু খাওয়া তদন্তকারী অফিসারদের কাছে বাইবেল হয়ে উঠেছিল।
তার গাইডলাইনে বলা হয়, পুলিশ অফিসারদের মনে করতে হবে পরের শিশু নয়, নিজের বাড়ির শিশু বা মহিলা হারিয়ে গেছে। সব বাধা ডিঙিয়ে ঘরের ছেলে মেয়ে মা বোনকে ঘরে ফেরাতে হবে। প্রত্যেকটি শিশু পাচার কেসকে মানব পাচারের দৃষ্টিকোণ থেকে দেখতে হবে। শিশু পাচারের কেসগুলি খুনের কেসের চেয়েও গুরুত্বপূর্ণ। লোকাল থানাগুলির পুলিশদের প্রতিদিন বাধ্যতামূলকভাবে তল্লাশি চালাতে হবে। তল্লাশি থামানো যাবে না, চলতেই থাকবে এবং এই তল্লাশি চলবে তিনশো পঁয়ষট্টি দিনই ইত্যাদি। এমন আরও অনেক গাইডলাইন বেঁধে দেন রাজ। অবিশ্বাস্য হলেও সত্যি, রাজের ফর্মুলায় মহারাষ্ট্রের সবচেয়ে কুখ্যাত নারী পাচারকারী গ্যাং এর বেশিরভাগ সদস্য বর্তমানে জেলের ঘানি টানছে। এরা বাংলাদেশ থেকে প্রায় পাঁচশো নাবালিকাকে যৌন ব্যবসায় নামিয়েছিল। হকার থেকে শুরু করে বাস, অটো, ট্যাক্সি সমস্ত ড্রাইভারদের সূত্র হিসেবে কাজে লাগায় রাজের টিম। তার টিম এলাকার স্কুলগুলিতে গিয়ে বাচ্চাদেরকে এ বিষয়ে সতর্ক করে আসতো এবং সঙ্গে প্রতিটি এলাকায় গিয়ে তাদের মা বাবাদেরও সচেতন করে আসতো। নাবালিকাদের উদ্ধারের পর তাদের স্বাভাবিক জীবনে ফিরতেও সাহায্য করতো রাজের টিম। দু হাজার সতেরো সালে পালঘরে এসে মাত্র এক বছরের মধ্যে ভাসাই ভিরার এলাকা থেকে হারিয়ে যাওয়া চারশো পঞ্চাশ জন শিশুকে উদ্ধার করেছিল রাজের বাহিনী। শতাধিক পাচার হয়ে যাওয়া মহিলাকে যৌন পেশায় প্রবেশের আগেই পাচারকারীদের হাত থেকে ছিনিয়ে এনেছিল রাজ। ভারতের বর্তমান পুলিশদের এই দুর্যোগের দিনে ভারতের পুলিশের ছবিটা যেন এভাবেই একার হাতে বদলে চলেছেন পুলিশের ডেপুটি কমিশনার রাজ তিলক রোশন।